রাতের বেলা যখন কেউ কলবেল বাজায়, আমরা দরজা খুলবার আগে একবার হলেও ভাবি, এই সময়ে কে আসতে পারে। কিন্তু সেদিন আমি ভাবার সুযোগও পাইনি, কারণ যে কলবেলটা বেজেছিল ওটা বাজানোর কথা, কারো থাকার কথা নয়। আমি একা থাকি, পুরনো দোতলা বাড়ি। ঘড়িতে তখন রাত 2টা 46। হঠাৎ ডিং ডং কলবেলের শব্দে আমার বুক কেঁপে উঠল। এই সময়ে, এত রাতে? আমি ধীরে ধীরে দরজার কাছে গেলাম। পিপহোল দিয়ে তাকিয়ে দেখি কেউ নেই, খালি বারান্দা, একটা জ্বলা বাল্ব দুলছে। ভাবলাম হয়তো ভুল শুনেছি। ঠিক তখনই ডিং ডং ডিং, এবার টানা তিনবার। এবার আমি নিশ্চিত কলবেল কেউ বাজাচ্ছে। আমি দরজা খুললাম না, শুধু জিজ্ঞাসা করলাম, কে? দরজার ওপাশ থেকে একটা কাঁপা কণ্ঠ, দরজা খোলো, আমি ভিতরে ঢুকতে পারছি না। কণ্ঠটা ভীষণ চেনা, আমার নিজের নাম ধরে ডাকলো। আমি কাঁপা গলায় বললাম, আপনি কে? কিছুক্ষণ চুপচাপ, তারপর সে বলল, আমি তো তুই। আমার মাথা ঝিমিয়ে গেল। এটা কি প্র্যাঙ্ক নাকি? আমি ধীরে দরজার ল্যাচ খুলে একটু ফাঁক করলাম, আর ঠিক তখনই আমি যা দেখলাম, আজও চোখ বন্ধ করলে দেখি। দরজার ওপাশে আমারই মতো দেখতে একজন মানুষ, একই মুখ, একই চোখ, কিন্তু চোখে কোনো আলো নেই। সে বলল, আমি ফিরতে পারিনি, এখন তুই আমার জায়গাটা নে। হঠাৎ চারপাশ অন্ধকার, ঘড়ি পিছিয়ে গেল, রাত আবার 2টা 46। কলবেল আবার বেজে উঠল। এইবার আমি দরজার বাইরে দাঁড়িয়ে। ভিতর থেকে আমার কণ্ঠে ভেসে এলো, কে? আমি চিৎকার করলাম, দরজা খুলো। কিন্তু জানতাম এ দরজা আর আমার জন্য নয়। আজও এ বাড়িতে রাত 2টা 46-এ কলবেল বেজে ওঠে। লোকেরা বলে বাড়িটা অভিশপ্ত, কিন্তু কেউ জানে না ভেতরে এখন আমি নেই, আমি দরজার বাইরে।